রাধাষ্টমী পালিত হবে এগারোই সেপ্টেম্বর বুধবার। ওই দিনে বিশেষ যোগও তৈরি হয়েছে। এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী বিশেষভাবে পূজা অর্চনা, শৃঙ্গার ও অভিষেক করা হয়। বন্ধুরা, চলুন এবার আপনাদের বলে দিই রাধা অষ্টমীর দিনে আপনারা কখন পূজা করবেন। রাধাষ্টমী পড়ছে বাংলার পঁচিশে ভাদ্র চোদ্দশো একত্রিশ ইংরেজি এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার দিন। অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার ছটা বেজে সাতাশ মিনিট থেকে এবং থাকবে বুধবার সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। যেহেতু শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই সেই রাধাষ্টমী পুজো সাধারণত মধ্যাহ্নকালে অর্থাৎ দুপুর বারোটা নাগাদ করা হয়। এবছর এগারোই সেপ্টেম্বর পঁচিশে ভাদ্র বুধবার মধ্যাহ্নকালে রাধারানীর পুজো করতে হবে। রাধাষ্টমীর দিনে পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় এবং তারপরে নতুন বস্ত্রে সুসজ্জিত করা হয়। নতুন অলঙ্কারে রাধাকৃষ্ণকে রাজবেশ দেয়া হয় এবং তারপর ফুলের সাজ দেয়া হয়। এদিন অবশ্যই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে নেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন এবং রাধারানীর বিশেষ কিছু ভোগ আছে সেটি অবশ্যই নিবেদন করবেন। আপনারা চাইলে ছাপ্পান্ন রকমের ভোগও নিবেদন করবেন। জন্মাষ্টমীতে যেমন ছাপ্পান্ন রকমের ভোগ দেওয়ার নিয়ম আছে, ঠিক সেরকমই রাধাষ্টমীতেও রাধারানীকে সন্তুষ্ট করতে, শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে রাধাকৃষ্ণকে ছাপ্পান্ন রকমের ভোগ লাগানো হয়। কিন্তু বন্ধুরা, সবার পক্ষে তো আর ছাপ্পান্ন রকমের ভোগ লাগানো তো সম্ভব নয়। তাই আজকের পর্বে আমি আপনাদের বলে দেবো কোন বিশেষ একটি ভোগ লাগালে রাধারানী সন্তুষ্ট হবেন এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদও আপনারা পাবেন, অর্থাৎ রাধাকৃষ্ণ দুজনেই আশীর্বাদে আপনারা সমৃদ্ধ হবেন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রী রাধার জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। রাধা রানীর প্রিয় ভোগ হচ্ছে দই আরবি বা কচুরমুখী দিয়ে তৈরি করা হয় এই দই আরবি। বন্ধুরা, আপনারা অবশ্যই রাধা অষ্টমী তিথিতে রাধারানীকে দই আরবি ভোগ নিবেদন করবেন। এর জন্য কচুরমুখীগুলিকে প্রথমে ভালোভাবে ঘি দিয়ে ভেজে নেবেন, তারপর মশলা সহযোগে এবং টক দই সহযোগে কচুরমুখীগুলো নিজের হাতে রান্না করবেন এবং রাধারানীর কাছে ভোগ হিসেবে নিবেদন করবেন। বন্ধুরা, এই দই আরবি জিনিসটি রাধারানী অত্যন্ত পছন্দের। এটি ছাড়া রাধারানী পূজা কিন্তু সম্পূর্ণ হয় না। তাই বন্ধুরা, রাধা অষ্টমীর তিথিতে আপনারা যদি ছাপ্পান্ন ভোগ দিতে নাও পারেন, রাধারানী অত্যন্ত প্রিয় এই ভোগটি দিতে কিন্তু ভুলবেন না। দ্বিতীয় যে ভোগটি রাধারানী অত্যন্ত পছন্দ সেটি হচ্ছে রাবড়ি। যেমন ছোট্ট গোপালের অত্যন্ত পছন্দের হচ্ছে মাখন মিছরি, ঠিক সেরকমই শ্রী রাধিকা অত্যন্ত পছন্দ এবং অত্যন্ত প্রিয় ভোগ হচ্ছে রাবড়ি। রাবড়ি বানানোর জন্য আপনারা গরুর দুধকে খুব ভালোভাবে জাল দিয়ে নেবেন।
খুব ভালোভাবে ফুটিয়ে প্রায় অর্ধেক পরিমাণ করে নেবেন। তার মধ্যে সামান্য মিশ্রি, কেশর ও ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা রাবড়ি খুব সহজেই বানাতে পারেন এবং রাধা অষ্টমীর দিনে নিজের হাতে বানিয়ে এটি রাধারানীর কাছে নিবেদন করবেন। তৃতীয় যে ভোগটি রাধারানী অত্যন্ত প্রিয় সেটি হচ্ছে মালপোয়া। সাধারণত দুধ, সুজি, চিনি ইত্যাদি ভালো করে মিশিয়ে তার মধ্যে ড্রাই ফ্রুটস, নারকেল কুচি দিয়ে মালপোয়া তৈরি করা হয়। তাছাড়া অনেকেই তালের মালপোয়া বানিয়ে থাকেন। বন্ধুরা, মালপোয়া যেভাবেই বানান না কেন, মালপোয়া কিন্তু রাধাকৃষ্ণ দুজনেরই অত্যন্ত পছন্দের। তাই রাধাষ্টমীর এই তিথিতে মালপোয়া বাড়িতে বানাতে কিন্তু ভুলবেন না। চতুর্থে যে ভোগটি রাধারানী অত্যন্ত পছন্দের সেটি হচ্ছে সিমুইয়ের পায়েস। হ্যাঁ বন্ধুরা, সিমুইয়ের পায়েস রাধারানী অত্যন্ত পছন্দের জিনিস। তাই অবশ্যই রাধাষ্টমী তিথি, যেটি রাধারানীর জন্মের তিথি, সেই দিন সিমুইয়ের পায়েস বানাতেই পারেন এবং শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে সিমুইয়ের পায়েস অর্পণ করতে পারেন। জন্মাষ্টমী তিথিতে যেমন লুচি সুজি নিবেদন করা হয়, সেরকম ভাবে রাধাষ্টমীতে লুচি এবং তার সাথে সিমুইয়ের পায়েস ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। বন্ধুরা, পঞ্চম এবং শেষ যে জিনিসটি ছাড়া রাধাষ্টমীর ভোগ কিন্তু অসম্পূর্ণ, এই জিনিসটি আপনারা অবশ্যই জোগাড় করবেন এবং রাধাষ্টমী তিথিতে রাধারানীকে নিবেদন করবেন। তার আগে আমি আপনাদের বলে দেবো যে রাধাষ্টমী এই ব্রত পালনে কিছু সতর্কতা যেগুলি অবশ্যই পালন করতে হয়। রাধারানীর জন্ম মধ্যাহ্নকালীন সময় হয়েছিল, তাই উপবাসের সময় বা দুপুর বারোটা পর্যন্ত রাখতেই হবে। রাধাষ্টমীর আগের দিন এবং পরের দিন নিরামিষ খাবার গ্রহণ করতে হয়। বন্ধুরা, রাধাষ্টমীর দিন খুব ভোরবেলায় শয্যা ত্যাগ করতে হয় এবং এই দিন বাড়িতে কোনো রকম ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ ইত্যাদি করবেন না। আমিষ খাবার সেই দিন বাড়িতে ঢোকাবেনও না এবং বাড়ি থেকে এই দিন খালি হাতে কাউকে যেতে দেবেন না। আপনার সাধ্য সামর্থ্য মতো তাকে খাদ্য, অর্থ বা বস্ত্র দিয়ে তবে ঘর থেকে বিদায় করবেন। বন্ধুরা, রাধাষ্টমীর এই দিনটিতে কোনো প্রাণীকে আঘাত করবেন না। সম্ভব হলে গোমাতাকে খাবার খাইয়ে গোমাতার সেবা করতে পারেন। বন্ধুরা, রাধারানীর মন কিন্তু অত্যন্ত নরম, তার চরণে যে আশ্রয় নেয় তাকে সর্বদা তিনি রক্ষা করেন। বন্ধুরা, রাধারানী কিন্তু প্রকৃতির সমস্ত প্রাণীকে ভালোবাসেন, তাই রাধাষ্টমীর এই দিনটিতে গাছ বা পাখি, পশু কাউকে কোনো রকম আঘাত দেবেন না। চলুন বন্ধুরা, এবার আপনাদের বলে দিই যে কোন ফলটি ছাড়া রাধারানীর পুজো অসম্পূর্ণ এবং এটি একটি ভোগ। সেই ফলটি হচ্ছে আতা। শ্রী রাধিকা অত্যন্ত প্রিয় হচ্ছে আতা। জন্মাষ্টমীর মতো যেমন তাল ছাড়া সম্পন্ন হয় না, ঠিক সেরকমই রাধাষ্টমী ব্রত ঠিকই রকম ভাবে আতা ছাড়া সম্পূর্ণ হয় না। এই ফলটি রাধারানী অত্যন্ত প্রিয়, তাই আপনারা রাধা অষ্টমীতে রাধারানীকে যে ফলগুলি নিবেদন করবেন তার মধ্যে যেন অবশ্যই একটি আতা ফল থাকে। যারা রাধা অষ্টমীর দিন রাধারানীকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করেন, তাতে যদি আতা ফলটি না থাকে বন্ধুরা, তাহলে সেই ছাপ্পান্ন রকমের ভোগ কিন্তু অসম্পূর্ণ হয়ে যায়। বন্ধুরা, অবশ্যই রাধারানীকে এই আত্মা ফলটি নিবেদন করবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।